হয়েছে?
দেখতাছো তো ফেসবুকে আমার কি পরিমাণে ট্রোল হচ্ছে আর বাজে বাজে ইয়া হচ্ছে, এটা তো দেখতেছো।
ট্রোল তো হবেই, ট্রোল হওয়া তো ভালো, ট্রোল হলে তো ভালো। আচ্ছা, এত হতাশ কেন তুই?
হতাশ করে রাখছে।
কে হতাশ করে রাখছে?
হতাশ করার জন্য কত লোক আছে, আজেরা বইয়া খায়, অনেকেই হতাশ করে রাখছে, কোনো সমস্যা নাই। এখন তোমার কাছে একটু শেয়ার করার দরকার আছে, কারণ তোমার কাছে যদি শেয়ার না করি, এর জন্যই আমি তোমার ফেসবুকে কলে যেতে চেয়েছি। তো তুমি তো আমার বাসায় আসছিলা, দেখছো যে আমার বাসায় আমি বাচ্চাদের সাথে কোনো সময় খারাপ ব্যবহার করছি, তুমি জানো না, তুমি দেখো নাই, তুমি আমার কাছে এসে থেকে গেছো না।
তোকে নিয়ে ট্রোল করতেছে, কোন বিষয়ে ট্রোল করতেছে? তোর মেয়ের বিষয়ে যেটা শুনছিলাম ওই ধরনের কিছু?
হ্যাঁ, আমার মেয়ের বিষয় নিয়ে।
আরে বোকা, মানুষের তো আজেরা চুলকানি আছে, এছাড়া আর কি? যাদের চুলকাইবো তারা একটু চুলকাচুলকি করবে, সেটা নিয়ে তো তোর এত চিন্তার কিছু নাই। আর এখন কথা হচ্ছে, মানুষ যদি পছন্দ না করে যে তোর মেয়ের সাথে তুই ভিডিও বানাইলে মানে তোর এই যে সমস্যাগুলো করে, তা তুই ভিডিও বানাইস না। তো ভিডিও বানানোর ক্ষেত্রে দেখা গেছে কান্না হাসি থাকবে,
প্রবলেম না বানাইলাম সমস্যা নাই, আর দশজন যেমনি বানাই আমি এমনি বানাইলাম, তাও সমস্যা নাই, আমার কোনো সমস্যা নাই।
হুম,
আমার ভিডিও যদি একবারে নাও বানাই তাতেও সমস্যা নাই, আমার কাম হয়ে যায়।
সেটাই তো। কিন্তু মানুষ কেন উঠে পড়ে লাগছে তোর পিছনে বলতো? তুই তোর সোজা সরল মানুষ, তুই মানে তুই তো কারোর সাথে তোর কোনো তো ই নাই, তো তো তোর পিছনে কেন লাগছে এরকম? আর
আমি সব ছাইড়া দিলেও আমার সমস্যা না, আমার কাম হয়ে যায়।
আচ্ছা, হাই হুতাশ করিস না। আর যদি আর তুই এরকমের ভিডিও বানাইতে যাস কেন? তোর মেয়ে জানোস একটু মন খারাপ করলে মনে হয় কান্না করতেছে, এটা তো আমি দেখছি, মানে একটু মন খারাপ করে থাকলে মনে হয় যে ও কান্না করতেছে, তাই না? দেন তোর এই বিষয়ে এরকমের থাকলে তুই ভিডিও ভিডিও বানাইস না। দেন হচ্ছে উম যারা এগুলো করতেছে তারা তো বুঝে শুনে করতেছে যাতে তোর ক্ষতি হয় কিবা, সেজন্যই তো নাকি?
তাদের যদি তাদের ক্ষতি হয় তারা তো বলবে যে আমাদের ক্ষতি হচ্ছে এতে। তারা তো আমার বাচ্চাদের ক্ষতির দাবি করতেছে, তাদের ক্ষতির দাবি তো আর করে না যে আমাদের ক্ষতি হচ্ছে, তাদের ক্ষতি কোন দিকে হচ্ছে সেটা বলবে না। আইন দেখবে, আদালত দেখবে। যদি ভিডিও না বানাইলে ভালো হয়, আমি না বানাইলাম তাতে আমার সমস্যা নেই।
এখন তুই জন্ম দিয়াও মেয়ে নিয়ে যদি ভিডিও বানাইতে না পারোস, মানে বিষয়টা তো হাস্যকর। মেয়েটা তো তুই জন্ম দিছস, এখন তোর মেয়ের নিয়ে তুই ভিডিও বানাবি না যা মন চায় তা করবি, তোর ফ্যামিলি তোর সন্তান, এটা তো তোর বিষয়। এগুলো নিয়ে কারা এরকমের, মানে কিছুদিন আগে দেখলাম তোর পার্লারে কিছু মেয়ে ঢুকে এটা সেটা করছে, আসলে এটা কি তুই ব্যবসা বাণিজ্য করে দেখে নাকি?
মনে হয় তাদের এটাই।
বাজে কথা বলছে ওদেরকে লিস্ট করে মিডিয়ার নিউজ মিডিয়া প্রকাশ করে নেন। ঠিক আছে আপনার কথা, কিন্তু বিষয়টা হচ্ছে ওর সন্তান, ওর বাচ্চা, ও ভিডিও বানাবে, ও ভালো বানাবে, খারাপ বানাবে, ও যা ইচ্ছা তা বানাবে, কিন্তু কেন তোরে নিয়ে এত কথাবার্তা বলার, মানে কে কি বলছে নতুন?
জলে জলে আপু, ভালো খাই ভালো কিনলে জলে। এই বন্ধ কর। জলে জলে ভালো খাই ভালো কিনলে জলে, এটা তেমনি বোঝা যায়।
আচ্ছা তুই চিন্তা করিস না, আর যদি বেশি ঝামেলা করে তুই কোর্টে কিংবা থানায় একটা দরখাস্ত দিয়ে দে, কিংবা কোর্টে একটা মামলা করে দে। আর হচ্ছে গিয়ে কারণ আইন তো সবার জন্যই, তাই না? এটা ইচ্ছা করে তোর এমন করতেছে যেন তুই ব্যবসা বাণিজ্য বন্ধ করে দিস। ওই যে কিছু কুকুর থাকে না পিছে ঘেউ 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 করে, এরা কিন্তু পিছেই পড়ে থাকে, বুঝছিস? কখনো সামনে আসতে পারবে না, সামনে আসলে তো ধরা খেয়ে যাবে, ঠিক আছে?
ধরা খাইলে ও খাইতে তো আর পারলো না।
আচ্ছা আমার কথা হলো, রাজীব কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। রাজীব তুমি কেমন আছো ভাইয়া? রাজীব, ক্রিম আপার নাকি কি কি সমস্যা আছে বুঝছো ভাইয়া?
সমস্যা
তো আচ্ছা এটা আমি মিউট করে, তুই তো আমার কথা শুনবি তাই না?
আর পারতাছি আর পারতাছি না,
বিষয়টা হচ্ছে তোরা আমি কলে নিয়েও কথা বলতে পারতেছি না, এতটা দুঃখ আমি কই রাখি বল।
বুঝে গেলাম, আর পারতাছি না।
আচ্ছা শোন, তোর আমি একটা কথা বলি, তুই তোর মেয়ের নিয়ে কোনো ভিডিও বানাইস না, ঠিক আছে?
আচ্ছা ভিডিও না বানাইলে যদি ঠিকঠাক হয়ে যায় অসুবিধা নাই, ওকে ফাইন।
না ও তো ঠিকঠাক এটা করবে না, কারণ ওই যে তোর বললাম না কুকুর যারা আছে তারা তো কুকুরের কাছ তো কুকুর পিছে পিছে আহ ঘোরাঘুরি, ঠিক আছে? তো ওরা তো পিছিয়ে ঘুরবে, পিছিয়ে থাকবে, তো তোর এত ই করার দরকার নাই। আহ তুই ভিডিও বানাইস না, তোর মেয়ের নিয়ে তুই কোনো ভিডিও বানাইস না। আর হচ্ছে গিয়া বেশি কিছু হলে তুই থানায় কোর্টে একটা মামলা দিয়ে দে, তখন দেখবি যে মানুষের ক্ষতি করা কাকে বলে সেটা জনমের মনে শিক্ষা পেয়ে যাবে।
মামলা তো দুবার চাইলাম আজকে, তা তো কই যে যদি ভিডিও না বানাইলে প্রবলেম সলভ হয় তাহলে ওকে ফাইন, না বানাইলাম ভিডিও। তুমি কইলা যে ভিডিও না বানাইলে
আচ্ছা আবার একটু ক্লিয়ার করে দেখ তো, আমার কলে তুই আসতে পারিস নি, ওই যে একবার কল দিছিস না ওইখানে আরেকবার একটু কল দে তো, কল দিয়ে দেখ তো।
যায় না, বোঝায় না, বহুত চেষ্টা করছি, বহুত।
হুম, মানুষ তো ভাবে তুই ফেসবুক থেকে লাখ লাখ টাকা ইনকাম করতেছিস, কিন্তু তোর তো কোনো ফেসবুকই নেই।
এই তো, এটাই তো লয়ে গেছে একটু আগে ফেসবুকটা।
নিয়ে গেছে মানুষ কত মানে আহ মানে না খেয়ে আছে, মানে না খেয়ে থাকলে আর কি যা করে আর কি, বুঝছস?
আচ্ছা, ভিডিও না বানালে যদি প্রবলেম সলভ হয়ে যায় আমি বানাবো না, হইলো তো। এইবার তুমি কারে সাক্ষী দিবা, কোন উকিল লইবা, কোন ব্যারিস্টার লইবা, আর তুমি কোন সাংবাদিক লইবা, কোন কি লইবা, তুমি পাও করো। ভিডিওটা করলে যদি সমস্যা সমাধান হয়, আমি হাসি খুশি ভাবে যদি মাঝে মধ্যে সব বিষয় একটা বানাইলে বানাইলাম, না বানাইলে নাই। যদি ভিডিও না বানাইলে প্রবলেম সলভ হয়, আমি বানাবো না।
হ্যাঁ বানাইস না, তোর আর ভিডিও বানানোর দরকার নেই, সবার সামনে কথা দে, তুই আর মেয়ের নিয়ে ভিডিও বানাবি না, তারপরে দেখি মানে কি করে। মানে তোর মেয়ে নিয়ে ভিডিও বানালে তো সমস্যা।
আমি তো কই না যদি ভিডিও না বানাইলে যদি প্রবলেম সলভ হয়ে যায়, আমি ভিডিও না বানাইলাম, আমার মিথ্যা অভিযোগ দিলে আল্লাহর গজব করবো অগর উপরে। আমি আমার ভাইয়া লইয়া ভিডিও বানাবো না, কোনো সমস্যা, সব বিষয় হলে হাসি খুশি ভাবে বানাইলে বানাইলাম, না বানাইলে নাই। আমি তো কইলামই, কথা তো দিলামই, আর কেমনে কথা দিব?
ওরে আমার ফোনে চার্জ নেই। আচ্ছা এরা কারা হইতে পারে, মানে কি কারণে? তুই একটা সোজা মানুষ, তোর তোর পিছনে এগুলো কেন? পরিমণির পরিমণির কাজের লোক পরিমণির উপরে মামলা দিচ্ছে, এটা শুনছস?
এটা দিছে, এটা আমার তাহলে আমি বলছি না, আরেকজন ঠিক আছে, একটু দোয়া করবো। আমি কালকে আমি কি করবো জানো, আমি কালকে অজু অজু করতে যাবো, আমি নামাজ পড়বো, এই নামাজ পড়াই দিয়ে আমার থানায় যাওয়া লাগছে। আল্লাহর কি গজব নাই রে বই, গজব হইব, একটু ধৈর্য ধরো, আল্লাহর গজব একলাই বলবো।
আচ্ছা দেখো, তুই ইয়া কর, তুই ই করিস না, তুই ভিডিও মিডিও তোর মেরে নিয়ে বানাইস না, আর চিন্তা করিস না, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। হ্যাঁ আর হচ্ছে গিয়া তুই চুপচাপ থাক। কারা কারা নিউজ করছে, কারা কি করছে?
ওই তো দুই চারটা পাঁচটা সাতটা পেয়েছে ইউটিউব পাওয়ার লেখা, কি কি করছে বোঝো নাই, যা করছে করছে করুক।
হুম
আমার কথা হলে সরাসরি যাবো থানায়, থানায় পুলিশ পাঠাইবো বাসায়, আমার নিয়ে যাবো, পরিবারের সবাই নিয়ে যাবো, নিয়ে যাবো কথা বলবো, বাসে। এখন তুমি তো কইতাছ করবো পরিবারের সবাই, আমি তো কালকে পরিবারের ব্যক্তি লিয়ে থানায় গেছিলাম, ব্যক্তি লিয়ে
হুম
তো থানায় অভিযোগ করবো, কি বসতে বসতে করে অনলাইনে থানায় কি সাহস নেই?
সেটাই তো।
তারপরে এটা তো আমি বলতেছো যে ভিডিও না করলে প্রবলেম সলভ, দেখি ভিডিও করলাম না, দেখি যদিও করি ভালো ভিডিও বানাইলাম, আর না করলে নাই।
আচ্ছা তুই ভিডিও বানাইস না, দেখি কয়দিন পর কি হয়। আর তারপর আর কি করবো, তারপর তো আর কিছু পাবে না তোরে নিয়ে করার মতো।
হ্যাঁ, পরে আবার কি করবো, কোথায় করবো, কি করবো, শক্তি করছে রে, দাঁত খেলাইছে রে।
আচ্ছা শোন, আমার ওই ফোনের চার্জ নাই, এটার মধ্যে।
না, মামলা তো দেওয়াই লাগবো, মামলা না দিয়ে কয়দিন থাকবো, মামলা না দিয়ে কয়দিন থাকবো, দিতে তো হবে। কিন্তু যখন বড় বড় পেজ গুলা, বড় বড় এইগুলো আমার বাচ্চা নিয়ে অভিযোগ, আজকে আমি বাচ্চা নিয়ে আমি ই করলাম, আমার মতো দুই টাকার মহিলার পিছনে যদি এত মানুষ করে ভালোই লাগে, আবার খারাপ না।
হ্যাঁ এখন তো বড় বড় চ্যানেল গুলো লেগে গেছে।
খাইয়ে কাম নাই, আমার পিছনে পড়ে আছে, এতে আর আর কি লাগে বল, অনেক বড় পাওয়া।
ও পাওয়ার তো তোর কাছেই দেখাইতেছে।
তারপরেও আমি বলি যে যদি আমার বাচ্চা দিয়ে ভিডিও না বানাইলে আল্লাহ আমার এমন দেওয়া যায় কে? ও আমি তোমার নানি আপু। আচ্ছা শোনো, যদি আমার প্রবলেম সলভ হয়ে যায় যে আমার ভিডিও না বানাইলে আর বানাবো না, তুমি এটা নিয়ে সাংবাদিক সাংবাদিক একটু, আচ্ছা তোমার ওইখানে কি সংবাদ সম্মেলন করতে পারবে না বরিশালে?
তুই ঢাকা থেকে বরিশাল আসবি করার জন্য? তুই একটা কাজ কর, আমার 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 বাড়িতে এসে পড়, আমার বাড়িতে এসে তুই পার্লার দে। তারপরে
এই কথা কইও না, তাহলে কিন্তু তুমি গায়েব হয়ে যাবা।
ও তাই আমার খুব শখ আমি গায়েব হয়ে যাবো। তুই আয়, আইসা দে।
না
হ্যাঁ, কুকুরের কাজ কুকুর করবে তাই বলে আমরা।
আগে আমি কি কই, তুমি চাইলে এটা দিয়া কেমনে কি করলে ভিডিও না করলে ঠিক হয়ে যাবো, সেটা কইতেছ?
হ্যাঁ তুই ভিডিও করিস না, তোরে তো অনেক আগে বলছে। তোর মেয়েটাও যেন কেমন, মানে মন খারাপ করলে মনে হয় কান্না করতেছে, ঠিক আছে? আর মানুষ তো পাইছে
আচ্ছা ভিডিও করলে প্রবলেম যদি হয় আমি তোমার কথা দিলাম ভিডিও করতাম না আমার মাইয়ালে।
না, ভিডিও করবি কিন্তু ওই যে হাসি খুশি যেন থাকে এই ধরনের ভিডিও করবি, বুঝছস?
না এখন একবার বাদি দিয়ে দিলাম, আপাতত লেগেছে মা।
না ভিডিও কর, কিন্তু ওই যে তোর মেয়ে তুই ভিডিও করবি, এটা তো তোর ব্যক্তিগত বিষয়, এটা তো আরেকজনের কারো কিছু যায় আসে না, তুই ভিডিও কর। হ্যাঁ, আর এটার পিছনে কে আছে, তুই ভিডিও করা বন্ধ করে দিলে তারপরে কে কি কথা বলবে সেটা দেখা যাবে। আজকে তারিখ কত? আজকে ধর তারিখ হলো সাত তারিখ, ঠিক আছে? তুই এই সাত তারিখের পরে থেকে তুই তোর মেয়েরে নিয়ে আর কোনো ওরকম ভিডিও বানাবি না, তারপরে দেখবো যে কে কোথায় কি কথাগুলো বলে, বুঝছস?
আচ্ছা ভিডিও না বানায় যদি প্রবলেম সলভ হয় আমি ভিডিও বানাবো না কইলাম তো।
হ্যাঁ, তোর ভিডিও বানানো লাগবে না, তারপরে দেখি যদি কেউ কিছু বলে তারপরে তুই যে মামলা দিবি।
হ্যাঁ পরে মনে করো ই আমি তো চাইছিলাম আমাকে মামলা সামলা দিতাম,
না, মামলা সামলে এখন দেওয়া লাগবে না, তুই ভিডিও বন্ধ কর। তারপরে যদি
একটা মামলা সামলা দিলে সেটা একটা সমাধান হইব, মামলা না দিলে তো কিছু করণ যেত না। এখন তারপরে যখন এটা জ্ঞানী বান্দি কিছু মানুষ চাইতাছে যে ভিডিও না করলে তোমার ভালো হইলে ভিডিও করো না, আচ্ছা ভিডিও করলাম না।
পিছের মানুষ যারা পিছে কথা বলে, আমি সেটাই বলছি, যারা পিছনে কথা বলে ওই মানুষগুলো পিছিয়ে থেকে যায়, বুঝছো? ওরা কখনো সামনে আসবে না, সামনে এসে দুই কথা বলতে পারবে না, কারণ ওরা যদি সামনে এসে দুই কথা বলতে পারতো,
এই তো যদি সাহস থাকতো তাহলে সামনে আইতো, সামনে কইতো যে এত সাহস, কারণ কি দিয়া দেখাইবে ভাই, এত হিংসা হয়, এত হিংসা আমাকে দেখি। আল্লাহ আল্লাহর গজব করবো, আল্লাহর গজব।
এই যে দেখ আহ
আমি নামাজ পড়া পড়া রুকুতে সেজদায় যাই কই যে আল্লাহর গজব যেন করে, আল্লাহর গজব।
এদের উপরে পড়েও না, বুঝছোস?
তোমার হলো যে কি জানো, তোমার হলো গিয়া কি আমার বান্ধবী কইছে আজকে, কয় কি ধৈর্য ধর, ধৈর্য ধরলে বিশাল বড় একটা ফল পাবি, ধৈর্যের ফল আছে বিশাল বড় ফল। এই জন্য আমি মনে করি যে বাচ্চা নিয়ে প্রবলেম হলে আমি না ভিডিও নাই ছাড়লাম।
কই তোর মেয়েরে ডাক দে, তোর মেয়েরে ডাক দে।
মেয়ে ঘুমাইছে ওই সময়।
তোর পোলা কই, তোর জামাই কই?
শোনো, মেয়ে যখন কথা কইতে পারবো, মেয়ে যখন কথা কইতে পারবো তখন ভিডিও বানাইলাম, সমস্যা আছে। মাঝে মধ্যে একটা দুইটা যদি বানাইলাম, মানুষজন দেখতে চাইলো তখন যদি বানাইলাম, তাহলে আবার বাবা গাইড করে দিচ্ছে আমার ভাইয়া, ওই তো করবো না আমি করে দিচ্ছি, এগুলো কইতে পারে।
এটা করবো?
তো মনে করো হঠাৎ হঠাৎ এখান এখান যদি বানাই বানাইলাম পনেরো দিন এক মাস এরকম পরে যদি বানাইলাম, তো এটা এটা যদি করে করলাম, আর ভিডিও না করলে প্রবলেম সলভ করলে করলাম না, শেষ কাহিনী। ইচ্ছা কত
মানে বিষয়টা হলো একটা মাইয়া জন্ম দিচ্ছ, মায়ের নিয়ে ভিডিও বানাচ্ছে, এটাও মানে সমস্যা। মানে বিষয়টা কেমন দাঁড়াইলো না? তুই কি এদের সাথে প্রেম টেম করছিলি কিনা, না মানে কি বিষয়টা কি এমন কিছু?
দূর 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 কি কর
তোর পিছনে এমন লাগার কারণ কি?
কি করবি?
খামো এত তাড়াতাড়ি, মাত্র কয়টা বাজে, খিদে লাগে না? আচ্ছা ঠিক আছে, পরে এখন যাও। এ বল, সত্যি কথা বল, প্রেম করছিলি?
মাথা খারাপ
প্রেম করছিলি? সবার সামনে বল, প্রেম করছিলি? মুখে হাত দিস কে? তো তোর পিছনে কেন লেগে আছে, কারণ কি? তুই কারোর সাথে তুই কোনো বেটা মানুষ নিয়ে ভিডিও বানা যে তরে নিয়ে টোল করবো, হ্যান করবো ত্যান করবো, তরে নিয়ে তো সমস্যা।
বন্ধ বন্ধ বেরিয়েছে তাই কানে নাকে ধরছি, বন্ধ বেরিয়েছে তাই নাকে ধরছি।
ও ব্যাক ক্যামেরা দিয়ে রাখছি রে খোদা, কি যন্ত্রণা। শোন, যদি তুই তোর সাথে যদি এরকমের কারোর সাথে কোনো ইস্যু না থাকে, এই চ্যাপ্টারটা এই চ্যাপ্টারটা ক্লোজ কর। আর তোর মেরে নিয়ে তুই ভিডিও মিডিও বানাইস না। আর হচ্ছে গিয়ে তুই যত তাড়াতাড়ি পারো যে সবার সামনে বল তুই তোর মেরিন আর এমন ভিডিও বানাবি না। তারপর যদি এরকমের কোনো ঝামেলা হয় তখন দেখা গেছে এটা আইনগত ব্যবস্থা নেওয়া হবে, ঠিক আছে? ওকে,
আচ্ছা, ভিডিও না বানাইলে প্রবলেম হলে বানাবো না, সমস্যা নেই।
তোর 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 ছেলের একটু ডাক দে তো দেখি, ওর একটু জিজ্ঞাসা তুই ওরে ওদেরকে মারধর করিসনি?
আয় তো, আয় আয় তো বাবা।
সত্যি করে বল, যদি প্রেম টেম করা থাকো আগেই স্বীকার কর, আমরা বুঝে নিব ক্রিম আপার প্রেমিকা প্রেমী ক্রিম আপারে না পাওয়ার কারণে সে তার পিছনে এগুলো করে যাচ্ছে।
বাবা কত হলো আমার জামাই মারবো না আমারে।
তোর জামাই থাকতে তোর সন্তানের সাথে তুই এমন করিস না, তুই তো ভালো মানুষ, আমি তো নিজেই দেখছি, আমি তো গেছি দেখছি, কিন্তু কেন এগুলো করতেছে তোর সাথে, কারণ কি? তুই কি ক্ষতি করছিস কারো?
না আমার আমি প্রেম করেছি, আমি জীবনও করি নাই আর করতামও না জীবনও। আমার এগুলো নেশা পেশা জীবনও নাই। কোনো ছেলে দিকে ভালো করে তাকায় দেখলাম না কেমন দেওয়া যায় তারা মানুষ। নিজের নিজের সন্তান ছাড়া, নিজের স্বামী ছাড়া আজকাল তো পুরুষ মানুষের দিকে তাকায় দেয়নি কেমন দেওয়া যায়। আর তুমি কি কও? হ্যাঁ,
আচ্ছা
এই যে জীবনে একটা হাসা কথা কইলাম।
বিশ্বাস কর, তোর প্রেমিকের মতন এমন প্রেমিক আমি কোথাও দেখি নাই। এই যে বরবাদ সিনেমা নিয়ে যে একটা ডায়লগ মারতেছে, আমার মনে হয় এমন একজন প্রেমিক থাকলে তারে মেডেল দেওয়া দরকার। মানে তোরে সে এতটাই চাইছে, এতটাই তোরে চাইছে, এখন তোরে নিয়ে বিভিন্ন ধরনের ভিডিও বানানো, তোরে হয়রানি করা, তোরে হ্যারাসমেন্ট করা, তোর এটা করা সেটা করা, ছেলে মেয়ে নিয়ে কথা বলা, এই বিষয়গুলো। চুপ চুপ, কানের মধ্যে হেডফোন দিয়েও রাখতে পারি না।
না আপু শোনো, এটা আমার আমার কারোর সাথে কোনো সম্পর্ক নাই, এটা সত্যি। আগেও বলি এখনো বলি, সব সময় বলি,
তোর সাথে তো নাই, তুই তো আর ভালোবাসিস না, একতরফা ভালোবাসে তো এই কারণে এই অবস্থা।
না না না, কোনো সম্পর্কই নাই কারোর সাথে নাই ভাই। আমি আমার ফ্যামিলির মানুষকে ভালোবাসি, আমি আমার স্বামী সন্তান ছাড়া কাউরে নাই। এগুলো ফাঁক করে না, আপু কিন্তু ফাঁক করছে, ঠিক আছে? সবাইকে বলি আপু ফাঁক করতে পছন্দ করে প্রচুর। কারণ ওই যে আমি সারাদিন মন খারাপ তো কান্না করতেছিলাম, এর জন্য আপু আমাকে ফাঁক করে হাঁটাতেছিল।
না আচ্ছা, সবার কাছে আমার একটা প্রশ্ন, যারা আছেন আমার কথাটা যারা শুনতে আছেন তাদের কাছে আমার একটা প্রশ্ন, একটা মানুষ একটা সংসারের পিছনে কেন লেগে থাকবে, কারণ কি?
এইটা
মানে একটা দ্বিতীয় ছেলে একটা মেয়ে মানুষের পিছনে কেন লেগে থাকবে এইভাবে, কারণটা কি?
আবার
একটা সুন্দর একটা ফ্যামিলি, সুন্দর একটা সংসার।
আপু আপু চুপ করো, চুপ করো, সাইলেন্ট সাইলেন্ট সাইলেন্ট। আমার আর নিতে পারছি না, এগুলো বাদ দাও, এগুলো বাদ দাও না, তুমি তো আরেক দিকে যেতেছো বা।